ওদের পড়াটা ওইটাই দিতে বলো।
গরমের সবচেয়ে আরামদায়ক যদি কিছু হয়ে থাকে সেটা হচ্ছে কাফতান। কারণ কাফতানটা এমন একটা প্রোডাক্ট, যেই ড্রেসটা আপনি যখনই পরবেন তখনই দেখবেন যে চার সাইড থেকে কিন্তু বাতাসের একটা মানে হয় না, আপনার বাতাসটা ঢোকার জন্য কিন্তু খুব একটা স্পেস আপনি পেয়ে যাবেন। একদম খোলামেলা থাকে, একদম লুজ ঢিলে ঢালা, কমফোর্টের জন্য একদম বেস্ট। এটা কাদের জন্য বেস্ট হতে চলেছে? যারা একদম রেগুলার বাইরে যান তাদের জন্য বেস্ট, বাসায় সারাদিন থাকতে চান তাদের জন্য এটা বেস্ট, নামাজে যদি থাকতে চান সেক্ষেত্রেও বেস্ট। এটা যাদের বেলিটা আপ, যারা একটু হেলদি আছেন, গুণমিলো অনেকেরই হচ্ছে কিন্তু বেলিটা একটু আপ থাকে, তাদের জন্য এই কালেকশনটা একদম বেস্ট। এবং যারা হচ্ছেন গিয়ে নিউ বর্ন বেবি আছে বা প্রেগনেন্সির টাইম যাচ্ছে তাদের জন্য এটা পারফেক্ট। কারণ আপনি কি প্রেগনেন্সির টাইমে যদি নেন তখনও আপনি পরতে পারছেন, এই যে লুজ করে পরে ফেলবেন, মানে এভাবে যদি পরেন আপনি হচ্ছে প্রেগনেন্সির টাইমে এটা সুন্দরভাবে ক্যারি করে ফেলতে পারছেন। অ্যান্ড then তারপরে যদি আপনি চান যে না এরপরেও আমি ইউজ করবো, তো ম্যাক্সি টাইপ আউটফিট গুলো দেখা যায় ওই প্রেগনেন্সি টাইমের পরে গিয়ে আর আমাদের এটা পরতে ইচ্ছে করে না, বাট এটা এত স্টাইলিশ ভাবে মেনটেন করবে আপনাকে, আপনি পরবর্তী টাইমেও যদি আপনি থার্টি বডিরও হন খুব সুন্দরভাবে এভাবে ফিটেড করে বডির সাথে পরে ফেলতে পারবেন। আর এটা বডি সাইজ আছে আমাদের কাছে থার্টি থেকে স্টার্ট করে একদম ফর্টি এইট পর্যন্ত বডির আপুরা পরতে পারবেন, যেহেতু এটা ফ্রি সাইজের মধ্যে আছে। আর একদমই ম্যাটেরিয়ালটা সফট কটনের মধ্যে যাচ্ছে, ফুললি সামারের জন্য পারফেক্ট। এন্ড সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হবো, রিঅ্যাকশন দিতে একদম ভুলবো না। এলভির একটা নতুন কালেকশন আসছে, এই কালারটা দেখেন ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে আছে, অনেক সুন্দর করে প্রিন্ট করে দেওয়া, এখানে টার্সেল আছে, অনেক অনেক প্রিটি। এন্ড লেন্থটা আপনার আটচল্লিশ ইঞ্চেস পর্যন্ত যাবে, বডি সাইজটা আমরা আটচল্লিশ পর্যন্ত পাচ্ছি। এইটাও দেখেন কি সুন্দর একটা কালেকশন। আমাদের এগুলোর লেন্থ থাকে পারফেক্ট, আমি একটু দূরে গিয়ে দাঁড়ালে বুঝবেন। এগুলো লেন্থ হচ্ছে আপনার forty seven to forty eight inches পর্যন্ত লেন্থটা থাকে, আর স্লিভসটা আপনার কভার করে অলমোস্ট হচ্ছে ফিফটিন থেকে সিক্সটিন ইঞ্চেস পর্যন্ত, আপনার একদম ঢিলে ঢালা লুজের মধ্যে আছে, বাতাস টাতাস ইন হওয়ার জন্য একদম পারফেক্ট। সাথে আরেকটা সুন্দর কালেকশন আছে, এটার আরেকটা কালার আছে ব্লু কালার, এখানে সেট করে নেই, আমি লাইভে দেখাবো। এটা হচ্ছে আমাদের এলভির আরেকটা সুন্দর কালেকশন, কফি অ্যান্ড ব্রাউনের মধ্যে যাচ্ছে। এটা ওই ওইখান থেকে নামাইতে হবে। এটা খুব সুন্দর একটা কালেকশন, রয়্যাল ব্লুর মধ্যে যাচ্ছে, ইয়েলো কালারের সুন্দর একটা কন্ট্রাস্ট কম্বিনেশনে পাচ্ছি। আর একদম নতুনের মধ্যে আমাদের চারটা নতুন কাফতান হয়েছে। এখন যদি বলি এগুলোর ফেব্রিক কি, এগুলো আপনারা কিন্তু মালাই কটন ফেব্রিকের মধ্যে পাচ্ছেন। গরমের জন্য সবচেয়ে সফট, সবচেয়ে আরামদায়ক একটা ম্যাটেরিয়ালের মধ্যে এটা যাচ্ছে। এইটার কালারটা দেখেন কি সুন্দর একটা লেমন টাইপ টোনের মধ্যে আছে, এটা কালারটাও সুন্দর, মিষ্টি কালারটাও দেখেন, প্রত্যেকটার সাথে টার্সেল অ্যাড করে দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার বেল সিস্টেম করে দেওয়া, ফোল্ড করবেন বডির সাথে ফিট হয়ে যাচ্ছে, that's it, আর কিছু করতে হবে না। এটা পেয়ে যাচ্ছি আমরা মিষ্টি কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট করে দেবো, এখানে বাটনস এর ওয়ার্ক কমপ্লিট আছে। এটাও খুব সুন্দর একটা কালেকশনের মধ্যে পাচ্ছি, এই যে ব্লু কালারটা, এটাও খুব সুন্দর। আর ডার্ক ব্লু কালার ভেবে আবার কেউ এটা ভুল করবে না যে না কালার উঠবে কিনা। আমাদের অ্যাটিটিউডের প্রতিটা কালেকশনে কিন্তু কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড থাকছে। কালার কোয়ালিটি যদি ব্র্যান্ডেড দেওয়া পসিবল না হতো তাহলে Attitude দীর্ঘ আট বছর যাবত হোলসেল রিটেল ভাবে বিজনেস মেনটেন করতে পারতো না। এটা খুব সুন্দর একটা ব্লু কালার পাচ্ছি, এটার কালারটাও সফট টোনের মধ্যে যাচ্ছে, একদমই summer friendly, perfect collection, ready to wear নিয়ে পরে ফেলতে পারবেন। আর গরমের সবচেয়ে আরামদায়ক আপু। এই যে বাংলাদেশে এখন যে পরিমাণ গরম না, এই গরমে যদি আপনি আপনাকে রিল্যাক্স রাখতে চান, একদম কম একটা প্রাইসের মধ্যে খুব সুন্দর ড্রেস কালেকশন চাচ্ছেন, তাহলে এটা কিন্তু শুধুমাত্র আপনার জন্য। তো আসসালামু আলাইকুম সবাইকে and hello everyone, this is Khadija Mehnaz. চলে আসছি আপনাদের সবার মোস্ট ফেভারিট পেজ Attitude থেকে সরাসরি লাইভে, একদম ব্র্যান্ড নিউ সব কুর্তি। কি করছেন?
এসি টেসি।
আচ্ছা, ব্র্যান্ড নিউ সব কাফতানের কালেকশন নিয়ে চলে আসছি। সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান আর আমাকে একটু শিওর করেন যে সাউন্ড, ভিডিও, অডিও সবকিছু ক্লিয়ার আছে, আমাকে পারফেক্টলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে, এটুকু একটু শিওর করতে হবে। আমি আজকে জানি না, কারণ একটা কমেন্টও নাই। এত আপু জয়েন করেছে, কোনো কমেন্ট নাই, কারণ পরে হচ্ছে আমাকে আমাকে নিজেই একটু দেখতে হবে যে কি অবস্থা সাউন্ড টাউন্ডের। কারণ হচ্ছে উল্টাপাল্টা করে আবার লাইভ শুরু করে দিব, পরে দেবো লাইভে শুরুতে সাউন্ড নাই। সাউন্ড কি আছে? আল্লাহ, এত লং টাইম কি কথা শোনা যায় নাই? কথা কি শোনা যায় নাই এতক্ষণ? হ্যাঁ হ্যাঁ কথা শোনা গেছে। আচ্ছা ভাই, এটা একটু ধরেন, এতক্ষণ মনে হয় কথা শোনা যায়নি মাইক্রোফোন। আচ্ছা সবাই আমাকে একটু শিওর করুন শোনা গেছে, যেহেতু আমি এগুলো বলছি তার মানে তো শোনাই গেছে। হ্যাঁ কথা শোনা গেছে। আচ্ছা ঠিক আছে, একটু নেট প্রবলেম। এখানে আমি যেমন অনেকজনের কমেন্ট পাচ্ছি, বাট স্টিল আমার স্ক্রিনে কোনো কমেন্ট নাই। এরকম কেন? স্ক্রিনে কোনো কমেন্ট নাই। আচ্ছা দেখি আমি এখান থেকে কমেন্ট পড়ে নিব না, কোনো ব্যাপার না। আমি মোবাইলটা সেট করে রাখি যাতে সবার কমেন্ট টমেন্ট গুলো নিতে পারি। প্রতিদিনই একই প্রবলেম, নেট এত খারাপ অবস্থা। তো সবাই একটু রিয়াকশন করে শেয়ার ডান করে দিই। এবার আমি আপনাদেরকে দেখানো, একটু ফ্যানটা ছাইড়া দেন, এসি বাতাস আসতে অনেক দেরি হবে। এটাও খুব সুন্দর একটা কালেকশনের মধ্যে আছে। এটা না একদম আমাদের টপ ডিমান্ডিং হাই কালেকশনের মধ্যে যাচ্ছে। এটা পুরো কাঁথা স্টিচ টাইপের একটা প্যাটার্নের মধ্যে যাচ্ছে। এটা অনেক সুন্দর। এন্ড আমাদের সবাই, আমরা যারা Attitude টিমে আছি সবাই এটাকে কি বলি জানেন? জানি হচ্ছে এটাকে একটা ফানি নেম দিয়েছি আমরা, এটাকে বলি হচ্ছে খাতা সেলাই। আচ্ছা কাঁথা সেলাইকে খাতা বলি, মানে এখানে আবার অনেকে আছে একটু বরিশালের, তারা বলে খেতা সেলাই। তো ওইরকম টাইপ একটা ডিজাইনের মধ্যে যাচ্ছে, একদমই হচ্ছে কাঁথা স্টিচ টাইপের একটা প্যাটার্নে প্রিন্টেড চলে যাচ্ছে, অল ওভার ডিজিটালি এটা প্রিন্টেড আছে। নেক লাইনের ডিজাইনটা যদি আমরা দেখি, এখানে আমরা সুন্দর করে ডলার্স এর ওয়ার্ক পাচ্ছি, যেটা কিনা আপনার সুন্দর একটা রোজ গোল্ড কালারে থাকছে। আর এই প্যাটার্নটাতে সুন্দর একটা প্যানেলস ওয়ার্ক আছে, প্যানেলের মধ্যে আমরা বাটন করা পেয়ে যাচ্ছি। এন্ড বাটন গুলো কিন্তু খুব সুন্দর করে স্টিচিং করে লক করে দেওয়া আছে, কোনোভাবে বাটনস নিয়ে আপনাকে হ্যাসেল নিতে হবে না। এন্ড পুরোটা বডিটা সিমিলার ভাবে প্রিন্টেড করে দেওয়া, স্টিচিং কোয়ালিটিটা একদমই বেস্ট। বডি সাইজটা পাচ্ছি আমরা একদম থার্টি থেকে ফর্টি ইঞ্চেস পর্যন্ত, ফর্টি এইট ইঞ্চেস পর্যন্ত, হ্যাঁ আটচল্লিশ ইঞ্চেস পর্যন্ত বডি পাবো। লংটা ফর্টি সেভেন থেকে ফর্টি এইট, স্লিভসটা আপনারা ফিফটিন ইঞ্চেস পর্যন্ত পাচ্ছেন। একদমই আপনার মালাই কটনের মধ্যে থাকছে, যেটা গরমের জন্য একদম পারফেক্ট। এন্ড দোপাট্টাটা থাকছে আপনার পাঁচ হাতের একটা দোপাট্টা, বিগ সাইজের মধ্যে থাকছে। প্রত্যেকটা দোপাট্টার সাইডে এরকম কিউট করে টার্সেল আছে। যে স্টিচিং কোয়ালিটি গুলো দেখেন যে আমাদের এখানে প্রিন্টিংটা কতটা প্রিটি করে দেওয়া আছে। আর এই স্টিচিং গুলো যদি দেখে নেন, প্রত্যেকটা ডাবল করে সুইং করে দেওয়া আছে, তো কোনোভাবে হাসল নাই, নিয়ে পরে ফেলতে পারবেন, একদমই রেডি টু ওয়্যার। প্রাইস থাকছে একদমই অ্যাফোর্ডেবল প্রাইস, রিটেল প্রাইস থাকছে আমাদের এইট ফিফটি টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিব, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবো আমাদের পেজ অনলি অ্যাটিটিউডে। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা হোলসেল নিতে চাচ্ছেন বা রিটেল নিবেন তারা অবশ্যই হচ্ছে আমাদের পেজে ইনবক্স করবেন। আর হোলসেলের জন্য স্পেশালি আপনারা ডিরেক্টলি আমাদের পেজ ওনার রশনি আপুর সাথে ডিরেক্ট কথা বলে দেন আপনারা হোলসেলের প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। আর আমরা প্রফেশনালি হোলসেল বিজনেস করে থাকি দীর্ঘ আট বছর যাবত। তো আপনারা যদি একটা এমন প্রতিষ্ঠান চান যে প্রতিষ্ঠানটা বিশ্বস্ত, আপনার অর্ডার পড়লো, আমরা বললাম যে হোলসেল আপনাকে প্রোডাক্ট দিচ্ছি, বাট আপনার যখন অর্ডার পড়লো তখন আর প্রোডাক্ট আমরা সাপ্লাই দিতে পারছি না। সো ওই টাইপ বিজনেস আমরা করি না। আমাদের কাছে প্রোডাক্টের হিউজ কোয়ান্টিটি আছে, আপনারা যারা বিজনেস করতে চান আমাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। আমাদের হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, শোরুম আছে, আপনারা যারা শোরুমে আসতে চাচ্ছেন শোরুমে চলে আসবেন। সাবিলা আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু অনেক ভালো আছে। আল্লাহ অনেক কমেন্ট জমেছে, বাট আমি স্টিল কোনো এখানে কোনো কমেন্ট নাই, যার কারণে আমি পড়তে পারছি না। আমি অর্ডার করতে চাই, তাড়াতাড়ি করে পড়ে ফেলেন করে ফেলেন আপু। এটাও খুব সুন্দর একটা কালার, এটা কালারটা একটু বেস টাইপ কালারের মধ্যে আছে, সাইডে একটু গ্রিন কালার কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছে, এখানে একটু ফ্লোরাল টাইপ প্রিন্ট করে দেওয়া আছে। প্রিন্টিং গুলো এতটা প্রিটি ওয়েতে করা আছে যে আপনার দেখেই মন ভরে যাবে। আর কালারের ক্ষেত্রে তো আমরা হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে কালার গ্যারান্টেড প্রোভাইড করে দিচ্ছি। এটাও নেকটা ডিজাইন করে দেওয়া আছে এবং এখানে সাইডে হচ্ছে আপনার এই যে বাল্জ করে দেওয়া আছে, ফোল্ড করলে বডির সাথে ফিটেড হয়ে যাচ্ছে। কাফতানের অনেক সুবিধা ভাই, আমি যদি সারাদিনও আপনাদেরকে এক্সপ্লেইন করি ট্রাস্ট মি আপু আমার এটা এক্সপ্লেইন শেষ হবে না, কারণ এগুলো একদমই সফট, একদিক দিয়ে একেবারে গরমের জন্য পারফেক্ট। তার মধ্যে সব প্লেসে পড়তে পারবেন, হেলদি আপুরা পড়তে পারবেন, প্রেগনেন্ট আপুরা পড়তে পারবেন, নিউ বর্ন বেবি যারা আছে সেই মমও পড়তে পারবেন। বাসার মধ্যে সারাদিন আপনি রিল্যাক্স যে থাকতে চান এই কাফতানে আপু ট্রাস্ট মি কোনো বিকল্প নাই। আর এটা আপনাকে একদম একটা স্মার্ট লুক দিবে, যেহেতু কাফতান থাকছে। আমার কাছে মনে হয় kaftan as a best option. লংটাও আমরা পাচ্ছি ফর্টি সেভেন থেকে ফর্টি এইট, ড্রেসের বডিটা আছে ফর্টি এইট পর্যন্ত, ফ্রি সাইজের একটা কালেকশন, বেল্ট দিয়ে ফোল্ড করে থার্টি থেকে স্টার্ট করে ফর্টি এইট ইঞ্চেস এর আপুরা পড়তে পারবেন। দুপাট্টা পাঁচ হাতে থাকছে, ফুললি কালার গ্রান্টেড, প্রাইস পাচ্ছি আমরা মাত্র আটশো পঞ্চাশ টাকা। ওকে, এইট ফিফটি টাকা থাকছে। তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলতে হবে আপু, একদমই লেট করা যাবে না। এটাও দেখেন একদম ব্র্যান্ড নিউ কালেকশনের মধ্যে থাকছে, বেজ কালারের সাথে ব্ল্যাক এন্ড সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালারের একটা সুন্দর কম্বিনেশন আছে। জাস্ট ফ্লাওয়ার প্রিন্টস গুলো দেখেন কতটা সুন্দর করে প্রিন্টিং গুলো ডেকোরেট করে দেওয়া আছে। যারা শোরুমে আসতে চাচ্ছেন শপে চলে আসেন। Shop address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের অপোজিট, অনলি থ্রি নাম্বার শপ। কালকে আমাদের ফ্রাইডে যাচ্ছে, আর ফ্রাইডেতে কিন্তু অলওয়েজ আমাদের Attitude এর স্পেশাল অ্যারেঞ্জমেন্ট থাকে। আপনার ফ্রাইডেতে আসলে সুন্দরভাবে সবাই দেখে শুনে ড্রেস নিয়ে যেতে পারবেন। অন্যান্য সময় জানা ড্রেস থাকে তার চেয়ে বেশি ড্রেস আমাদের ফ্রাইডেতে থাকে, কজ ফ্রাইডেতে আমাদের অলওয়েজ এটা সব সময় আমাদের ফ্রাইডেতে একটু স্পেশাল স্পেশাল ক্লাসের কালেকশন থাকে, কারণ শোরুমে তো সবসময় অনেক কালেকশন রাখা পসিবল হয় না, বাট আমরা এভারেজ প্রোডাক্ট গুলো শোরুমে রাখি, আপনারা ওইখান থেকে দেখে নিতে পারবেন। বাট ফ্রাইডেতে একটু স্পেশাল অ্যারেঞ্জমেন্ট থাকে, সো ফ্রাইডেতে সবাই ফুল ফ্যামিলি নিয়ে শপিং করতে চলে আসেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাকেও খুব সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে, মালাই কটন। ওফ আপু এটা কতটা প্রিমিয়াম, এগুলো না আপনারা হাতে পেলে বুঝবেন কতটা সফটের মধ্যে যাচ্ছে। এটা হচ্ছে দোপাট্টা, ফুল দোপাট্টা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, ready to wear kaftan and price থাকছে এইট ফিফটি টাকা। এগুলো গরমের জন্য একদম perfect to ready wear. And এটাও থাকছে আরেকটা সুন্দর dark blue colour, this one so beautiful. And প্রিন্টেডটা থাকছে আপনার একদমই সুন্দর একটা টাইডাইয়ের প্রিন্ট করে দেওয়া। এটা আমার অনেক পছন্দের একটা কালার, স্টিল ধরার পরে লুকটাও সুন্দরভাবে ক্রিয়েট হয়ে যায়, অনেক অনেক সুন্দর। পুরোটার মধ্যে গ্লিটার্স ওয়ার্ক আছে, এই যে সুন্দর করে জারি গ্লিটার ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া। যারা হোলসেল নিতে চাচ্ছেন ডিরেক্টলি পেজে ইনবক্স করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে নেবেন, কারণ আবার কমেন্ট সেকশনে অন্য অন্য যদি কেউ আবার নাম্বার দিয়ে দেয়, সেজন্য আমি রিস্ক ফ্রি ভাবে বলছি, আপনারা আমাদের Attitude ছয় লক্ষ ফলোয়ারের এই পেজে নক করবেন, নক করে দেন হচ্ছে আপুকে আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিবেন, অথবা আপনারাই হচ্ছে আমাদের পেজ থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে নিতে পারেন। একটা মেসেজ করলেই হবে, আমাদের মডারেটর টিম অলওয়েজ অ্যাক্টিভ থাকে। জাস্ট রাতের আহ এগারোটা কি বারোটার পরে আমাদের মেবি হচ্ছে গিয়ে অর্ডার টাইমটা একটু ক্লোজ থাকে, সকাল ছয়টা বা সাতটা পর্যন্ত, তারপর আবার রিপ্লাই করা হয়। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালেকশন, এর মধ্যে আপনারা মেসেজ করলে সাথে সাথে রিপ্লাই পেয়ে যাবেন। এটা খুব সুন্দর কালেকশন, সাইডে টার্সেল আছে, প্রাইস পাচ্ছি আটশো পঞ্চাশ। জাস্ট স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার বুক করে ফেলতে হবে আমাদের পেজ অনলি Attitude. এটার আরেকটা কালার আছে, এটা কালারটা পাচ্ছি বিউটিফুল একটা pink colour, hot tie pink কালারের মধ্যে আছে এন্ড পুরো একটা গ্লিটার ওয়ার্কের মধ্যে আছে এন্ড টাই একটা সুন্দর বিউটিফুল প্রিন্ট ওয়ার্কের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এই প্যাটার্নটা দেখবেন কি খুব সুন্দর করে হচ্ছে চারকোন ভাবে খুবই নাইসলি প্রিন্ট করে দেওয়া, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্রান্টেড যাচ্ছে। এখানেও সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড আছে, একদম টাইডাই টাইডাই করে দেওয়া। এখানেও গ্লিটার্স ওয়ার্ক আছে পুরোটা বডি জুড়ে। Stitching quality too much best. আপনারা যখন এটা যেটা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে আমরা আপনাদেরকে প্রোভাইড করছি, আমাদের হোলসেল রিটেল বোথ আমরা ক্যাশ অন হোম ডেলিভারিতেই দেই। আর এখানে হচ্ছে আপনারা টার্সেল অ্যাড করা পাচ্ছেন। এই টার্সেলটার মধ্যে দেখেন কি সুন্দর করে প্রিটি একটা আপনার হচ্ছে উডেন টাইপের একটা পালস ওয়ার্ক আছে। এটা আপনি সুন্দর করে ফোল্ড করে নিয়ে জাস্ট ফিটেড করে পরে ফেলবেন, that's it, আর কিচ্ছু করতে হবে না, একদম হ্যাসেল ফ্রি। আটচল্লিশ ইঞ্চেস পর্যন্ত বডি পাচ্ছেন আপনারা। আর কি লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে আপু অর্ডার ডান করে ফেলেন। প্রাইস পাচ্ছি আটশো পঞ্চাশ। স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলেন। অনেক অনেক জোস ওড়নাগুলো। তাই রাইসা আপু thank you so much আপু এত সুন্দর করে কমপ্লিমেন্ট দেওয়ার জন্য, অনেক অনেক ভালোবাসা। দেখবেন এত কমফোর্টেবল কমফোর্ট জোন থেকে আমার কাছে মনে হয় যে কাফতানের আসলে কোনো বিকল্প নাই, এটা টু মাচ বেস্ট। এন্ড ফেব্রিকটা পাচ্ছি মলমল কটন, this one অনেক অনেক সুন্দর করে আপনার হচ্ছে এটা ডেকোরেট করে দেওয়া আছে। এটা গরমে আপনি পরলে পুরো রিল্যাক্স থাকবেন, একদম রিল্যাক্স রিল্যাক্স থাকবেন। আমি কি গিট দুইটা দিয়ে দিছি না? ঠিক আছে, সুন্দর করে হচ্ছে এভাবে দেখেন কতটা স্মার্ট একটা লুক আসে। আপনি যখন ফিটেড করে নেবেন এইভাবে ফ্রেন্ডসদের সাথে আউটিং এ চলে যেতে পারবেন। এটা এমন না যে আপনি বাসায় পড়তে পারছেন, এটা এমন একটা কালেকশন আপনি বাসায় পড়তে পারবেন, বাইরে পড়তে পারবেন, অফিসে পড়তে পারবেন, সব। যেহেতু এটা ম্যাটেরিয়ালটা কমফোর্ট জোন থেকে একদম সফট একটা মলমল কটনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। ওকে, তো এটা নেক ডিজাইনটা আমরা যদি দেখি, এখানে ফ্লোরাল টাইপ প্রিন্ট করে দেওয়া আছে, এখানে পালসের ওয়ার্ক আছে, পালটা আবার ফেব্রিক দিয়ে লক করে একটা স্টাইল মেনটেন করা হয়েছে। আর এই পার্টটাতে সুন্দর একটা টার্সেল করা পাচ্ছি, উইডেন সুন্দর করে হচ্ছে আপনার বাটন সেইটা পাচ্ছে, টার্সেলটাও এত কিউট। এন্ড কালারটা দেখেন এটার কালারটা হচ্ছে রয়্যাল টাইপ ব্লু কালার আছে। দেন এখানে একটু ইয়েলো টোন পাচ্ছি, এখানে একটু মেরুন কালার পাচ্ছি, এন্ড লোয়ার লাইনে একটা বর্ডার লাইন করে দেওয়া আছে, কি যে প্রিটি করে পেন সেট আপ করে দেওয়া আছে। উফ, ফাইনালি আসছে, নেটে এত প্রবলেম যা বলার বাইরে। আচ্ছা, এটা পুরোটার মধ্যে সুন্দর করে প্রিন্ট করা পাচ্ছি। লংটা চলে যাচ্ছে আপনার পুরো হচ্ছে ফর্টি সেভেন ইঞ্চেস পর্যন্ত আছে। ড্রেসের বডিটা আমরা পেয়ে যাচ্ছি ফর্টি এইট পর্যন্ত। আর নেট প্রবলেম করার পরে আবার ফ্রন্টে আমি পাচ্ছি, কমেন্টস পাচ্ছি। আচ্ছা, ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে তোমাকে, তাই thank you নীলা আপু। আচ্ছা, প্রিন্টস গুলো অনেক জোস, beautiful, thank you so much আপু। দোপাট্টাটা বড় সাইজের মধ্যে আমরা পাচ্ছি। জাস্ট টেক স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবো। প্রাইস পাচ্ছি আমরা মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র এইট ফিফটি টাকাতে থাকছে। সবাই একটু শেয়ার রিয়াকশন ডান করে দিব। মাস্ট have আমাদের লাইভটা আপনাদের টাইমলাইন এন্ড গার্লস গ্রুপগুলোতে শেয়ার করে দিতে হবে। হোলসেল নিতে হলে ডিরেক্টলি আপনারা পেজ ইনবক্স করে নিন। এটার কালারটাও দেখেন কি সুন্দর একটা কালার, এটার কালারটাও পেয়ে যাচ্ছি এরকম সুন্দর একটা ইয়েলো টোনের মধ্যে। এখানে একটু লেমন টাইপ গ্রিন কালার পাচ্ছি। নেকেও খুব সুন্দর করে ডিজিটালি প্রিন্টেড করে দেওয়া আছে। ফ্রন্টে টার্সেল আছে, একটু শ্যাডো শ্যাডো করে পেন্ট করে দেওয়া আছে। মলমল কটনের মধ্যে পাচ্ছি, that's why এটা গরমের জন্য একদম পারফেক্ট হবে। বডি সাইজটাও পাচ্ছি সম্পূর্ণ free size, thirty two up to আপনার ফর্টি এইট ইঞ্চেস পর্যন্ত পাচ্ছেন। এই যে দেখেন দুপাট্টাটার কালারটা খুবই সুন্দর, একদম বিউটিফুল একটা লুকে আপনারা পেয়ে যাবেন এটা। তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলেন আপু, don't be late আপু, কারণ কাফতান মলমলের এই ফেব্রিকের ডিজাইনার কালেকশন গুলো কিন্তু একদমই থাকে না। হ্যাঁ, এরপরে আমরা আরেকটা কালেকশন নিব। এগুলো কিন্তু হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, হিউজ কোয়ান্টিটি আছে। আমি জাস্ট আপনাদেরকে ফার্স্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার এই জন্য ডান করতে বলছি, কারণ আজকে আমরা দেখাচ্ছি, কালকে দেবো হোলসেলার আপুরা এসে সব নিয়ে চলে যাবে। এই জন্য আমি বলবো যে যারা একটু বেশি পছন্দ করছেন একটু ফার্স্ট ফার্স্ট করে অর্ডার গুলো ডান করে দেন। এটা কালারটা পাচ্ছি মিষ্টি কালারের মধ্যে, অল ওভার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, নেকে সুন্দর করে ডিজিটাল প্রিন্ট আছে। এন্ড এখানে সুন্দর করে হচ্ছে আপনার সুন্দর একটা বাটনস এর ওয়ার্ক আছে, পুরো একটা ডিজিটালি চুন্নি টাইপ যাচ্ছে। Here is a back, back সাইডটা তো সুন্দর একটা ডিজিটাল চুন্নি টাইপ প্রিন্ট করে দেওয়া আছে। বডি সাইজটা পাচ্ছি free size thirty two up to forty eight inches পর্যন্ত পাচ্ছি। লংটাও পাচ্ছি আমরা ফর্টি সেভেন থেকে ফর্টি এইট, স্লিভসটা পাচ্ছি ফিফটিন থেকে সিক্সটিন ইঞ্চেস পর্যন্ত। দুপাট্টা বড় সাইজের মধ্যে আছে। প্রাইস আছে মাত্র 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 এইট ফিফটি টাকা অনলি, মাত্র আটশো পঞ্চাশ। স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি করে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবে। এখানে আবার আটকে আছে দেখেন, এখানে আটকানো, বুঝতেছি না নেটের কি অবস্থা, কইরেন না আবার আসবে, এই যে আসছে। এমন নেটের প্রবলেম হলে ভাল লাগে, এমনিতেই হচ্ছে গিয়ে হিট কালেকশন দেখাচ্ছি, নেটের এত প্রবলেম, মেজাজ খারাপ হয়ে যাচ্ছে। সরি আপুরা, সবাইকে একটু হচ্ছে প্রবলেম ফেস করতে হলো, নেটে এত প্রবলেম করলে আসলে সবাই একটু বোর ফিল করবেন। এটা হচ্ছে আমাদের দামানটা সুন্দর করে আপনার প্রিন্ট করে দেওয়া আছে। এটা একটু মাকড়সা টাইপ প্রিন্টের মধ্যে চলে যাচ্ছে। এটা পাচ্ছি ব্যাক সাইডটা। এটাও আমাদের পেজের হিট একটা কালেকশন, সবাই একটু ফার্স্ট করে স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলবো। প্রাইস পাচ্ছি আমরা মাত্র আটশো পঞ্চাশ টাকা। দুপাট্টা পাঁচ হাতে নামাজি দুপাট্টা থাকছে, টার্সেল অ্যাড করো। প্রাইস পাচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। মলমল cotton, free size body, thirty থেকে ফর্টি এইট ইঞ্চেস পর্যন্ত আমরা পড়তে পারবো। এগুলো হোলসেল রিটেল নিতে পারবেন, সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি থাকবে, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, fully cash on home delivery. এখানে হচ্ছে আপনার সুন্দর করে এলবি ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছেন। এটা পাচ্ছি ব্যাক সাইডটা, ব্যাকে অল ওভার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এটা মনে হয় দেখাইছি, এটা আবার ডাবল দেখায় না যেটা।
এটা পুরোটার মধ্যে এলবি করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, অনেক সুন্দর একটা কালেকশন, সফট কটনের মধ্যে আছে। প্রাইস পাচ্ছি আমরা এটাও অনলি আটশো পঞ্চাশ টাকাতে। আমি জাস্ট লাইভের পরে আপনাদেরকে আমাদের কাফতানের কোয়ান্টিটিটা দেখাবো না, একটা কালারের কোয়ান্টিটি দেখাবো, যেহেতু সব কালেকশন গুলো এক জায়গায় থাকে না, যতটুকু আছে আমি দেখাবো। এটা হচ্ছে আমাদের দুপাট্টা, একদম পাঁচ হাতে নামাজি দুপাট্টা, টার্সাল আর্ট করে দেওয়া আছে। প্রাইস পাচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, এইট ফিফটি টাকা। সাইজ আছে ফ্রি সাইজ, একদম ফোরটি এইট আটচল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন। এগুলো রেগুলার ওয়্যারের জন্য বেস্ট, বাইরে পরার জন্য একদম বেস্ট। এছাড়া আপনি ঘরেও পড়তে পারবেন, প্রেগনেন্সি আপুরাও পড়তে পারবেন, নিউবর্ন বেবির মমও পড়তে পারবেন, আর নামাজও পড়তে পারবেন। সব প্লেসে সব জায়গায় নিজেকে কমফোর্ট রাখতে চাইলে এই মলমল কটনের কাফতানগুলো কিন্তু একদম বেস্ট। আর কাফতানগুলো খুবই স্টাইলিশ, খুবই স্মার্ট হয়, যে কেউ পরলে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা লুক চলে আসে, একদমই পারফেক্ট লুক আসবে। এটা হচ্ছে দোপাট্টা, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক এর মধ্যে পাচ্ছি, উইথ টার্সেল করে দেবো। প্রাইস পাচ্ছি আটশো পঞ্চাশ টাকা। আপু ড্রেসগুলোর বডি সাইজ কত ইঞ্চেস আছে? আপু বডিটা হচ্ছে আপনার ফর্টি এইট ইঞ্চেস আছে, যেহেতু এই যে আমি এটা সাইডে বেল্ট করে দেওয়া আছে, এই যে ফোল্ড করে আছি, আমি যদি এটা লুজ করি that's fine, আমি লুজ করেও পরতে পারবো। এই যে লুজ করে যদি পরি সেটাও পরতে পারবো। আমি অলরেডি অনেক জোরে ফিতা টাইনে ফেলছি, আচ্ছা ঠিক আছে আমি একটু গিটটা ছোটাই। হ্যাঁ এই যে দেখেন, আপনি যদি লুজ করে পরতে চান, যাদের বেলি আপ বা প্রেগনেন্ট তারা এটা সুন্দর করে ফিটেড করে পরতে পারবেন, একদম ঢিলে ঢালা লুজের মধ্যে আছে। ফর্টি এইট পর্যন্ত বডি আপনারা পাচ্ছেন, থার্টি টু ফর্টি এইট। আপনার যদি থার্টি বডি হয়, আমি না থার্টি ফোরে, আপনারা অলওয়েজ জানেন আমি কিন্তু আমার বডি সাইজ অলওয়েজ বলেই থাকি। এই যে দেখেন ফিট করে পরলে কতটা ফিটেড এর মধ্যে যাচ্ছে। আপনি যদি ফিটিং লুক চান এরকম সুন্দর করে ফিটিং করে নিয়ে নিতে পারেন, ঠিক আছে। প্রাইস পাচ্ছি আমরা আটশো পঞ্চাশ করে, মলমল cotton, super comfortable for summer, যার যেটা লাগবে নিয়ে নেবেন। আর আগামীকাল ফ্রাইডে আমাদের শপ ওপেন আছে সকাল এগারোটা থেকে নিয়ে রাত নয়টা পর্যন্ত, আপনারা এর মধ্যে এসে ধুমিয়ে শপিং করতে পারবেন। এর মধ্যেই সবাই চলে আসেন শপিং এ, আর আমাদের শোরুমে শোরুমে এসে ধুমসে শপিং করে নিয়ে চলে যান। তো আজকের মতো আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই গরমে নিজেকে রিল্যাক্স রাখতে অবশ্যই কাফতান ওয়্যার করবেন। ওকে, আল্লাহ হাফিজ, টাটা, আসসালামু আলাইকুম।